আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে তারা শুনে বা খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা হুজুর যখন এগুলি বলতেছেন তিনি দাঁড়িয়ে বলছেন হে আল্লাহ রসুল কেন আপনি চিন্তা করছেন আপনি আমাদেরকে নিয়ে চলুন যেদিকে আপনার খুশি

আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না যে হে মুসা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়া যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বল ইযহাব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা মা কুমা মুকাতিলুন ও বরং আমরা বলবো আপনি চলুন আমাদের নিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন যাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মাদা মাত মিন্না আইনুম মিন্না তাতারফ। যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পলক পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে বিহামদি যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়ব নিয়ে চরণ আমাদেরকে হুজুর খুব খুশি হলে আহরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুণভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও সাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই উমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে বেহেশতের দিকে সুবহানাল্লাহ সবাই বলেন সুবহানাল্লাহ কুমু বিনা ইলা জন্নাতিন। আর দুহা কারদি السماواتি ওয়ালা সেই বেহেস্তের দিকে চলো যে বেহস্তের বিশালতা এই পৃথিবী এবং আকাশের চাইতে অনেক বড় সেই দিকে সেইরাতে অমায়ের বিন হামাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি জরেকাল সুবাহ কাদের অবদান বেশি প্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হজরত আবু বকর হজরত অমর উদ্দিয়াল্লাহ তাল আনহু তাদের বয়স যুবক বয়স ছিল যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হজরত আলী যুবক ছিলেন এই জন্য যুবকদের এবাদতে সব বেশি রাসুল পাক বলেছেন কেয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সে আজি মেরে নিছে সাত শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে ও সাপ কন্যা সাপ ইবাদ ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে কল সুবহান আল্লাহ বুড়োদের বার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ তাহাজ পড়া আর যুবকের এক রাত্রের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি কনসবহান তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই যৌবন কাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হযরত উমাইর বিন হামাম রাদিয়াল্লাহু তাআলা নতিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল ওয়া কানায়াকুলুত তিনি খর্মা খাচ্ছিলেন হাতে ছিল কয় একটা খর্মা তিনি খর্মাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন ওয়ালা বাহবাহ তিনি বলছেন বাহবাহ শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া। অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আজানাহু তমা আহসানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসূল জান্নাতুন আর দুহাত আরদি السماواتি ওয়াল আর এমন দেশ তো পাওয়া যাবে জিহাদ করলে যে ভেশতের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি والله লাউ কুনতু হাইয়ান hatta আকুল্লাহুন্না আমি যদি والله আল্লাহর কসম আমি যদি এই এই খোরমাগুলো যদি খাইতে থাকি তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খরমাগুলি খাইতে অনেক সময় লাগবে বেহেস্তে যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোরমা তো আর খাওয়া যাবে না হাতের গুলি সব ফেলে দিয়ে জেহাদের ময়দানে লাফায় পড়লেন অনেকগুলি কাফের কে জাহান নামের হাতে উত্তরায় দিয়া হাজরা তোমার নিজেও শাহাদা বরণ করলেন জেহাদের শেষে হাদের শিশিব সহদায় বদরে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেশতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ফিকে ফেলে যাদের ময়দানে এসে সাদ বরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশ এই সেও বরণ করেছে রাসুলে পাক হাজরা তোমায়ের চার দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন